দাও, আমি ধরে নিচ্ছি, দাও।
রেডি রেডি, ঠিক আছে। বলছি আপনি রামনবমীর কথা বলছিলেন, আজকে রামনবমী উপলক্ষে বিজেপি আবার মানে তার প্রস্তুতির লাঠি হাতে শোভাযাত্রার মহড়া দেওয়া শুরু করেছেন আজকে এই দিলীপ ঘোষ, কি বলবেন?
দাও। এরপর এমন একদিন আসবে যে রামনবমীর দিন ওরা হাতে রিভলভার নিয়ে নেমে পড়বে, কিন্তু ওই রিভলভার চালাতে পারবে না, ওই রিভলভার ওদের আত্মহত্যা করতে হবে। দেখবেন ওই রিভলভারগুলো দিয়ে আর গুলি চালাতে পারছে না, ঈশ্বরের রামের ইচ্ছে ওই গুলি নিজেদের বুকেই লাগিয়ে দিতে হচ্ছে। আর আমাদের কাছে গুলি বন্দুকের দরকার নেই, আমাদের সঙ্গে মানুষ আছে। একটা কথা মনে রাখবেন, একটা ছোট্ট নিউ মার্কেটে যদি 10,000 15,000 লোকের জমায়েত হয়, তাহলে 43টা জায়গায় কিন্তু 43,000 লোকের জমায়েত হয়ে যাবে। আমরা আছি পশ্চিমবাংলায়, কিন্তু আমরা পাল্টা মার নয়, মার খাবো, মার খাওয়ার জন্য দাঁড়াবো, কিন্তু মার দেওয়ার আগে এটা মনে রাখবেন কাকে মারতে যাচ্ছেন, কোথায় মারতে যাচ্ছেন, তারপর কি হবে।
আর আজকে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে আপনাদের এই জয়, মানে আপনারা যে এত ভোটে জিতেছেন, সেটা হচ্ছে ইভিএম এ স্টিকার লাগিয়েছিল একটা প্রতীক ছাড়া, এবং এবং মানে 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 কিছু একটা বিশেষ সম্প্রদায়ের কথাও উল্লেখ করেছেন এবং ওখানে স্টিকার মারা ছিল, এই জন্য আপনারা ভোটে জিতেছেন।
সেই জন্য জিতে। তা আপনি একটা কাজ করুন না, আপনার গায়ে একটা বড় স্টিকার আছে, সেটা হচ্ছে চোর, আপনি ওই স্টিকারটা লাগিয়ে করুন। আপনার সঙ্গে অভিজিৎবাবু মিলে গেছেন, এখন কোনো অসুবিধা নেই। তবে আপনাকে আমি বলি, আমি শুনলাম আপনি কলেজে নাকি এ করবেন, বিজয়া সম্মেলন করবেন, ওগুলো বিসর্জন সম্মেলন হয়ে যাবে, বেকার চেষ্টা করছেন, মানুষ তৈরি।
আর একটা হচ্ছে আজকেও একজন আইপিএস কে হুমকি দিয়েছেন, দেখে নেওয়ার হুমকি দিয়েছেন, হ্যাঁ, যে যেহেতু আগের দিন উনি ওর গাড়িতে হামলা হয়েছিল ওই জন্য দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। এভাবে প্রকাশ্য আইপিএস কে হুমকি দিচ্ছেন।
শুভেন্দুবাবু সঙ্গে 100 জন সিআইএসএফ স্টাফ নিয়ে যে খোকাবাবু বলে, ওর জন্য হচ্ছে লাল জুতো পায়ে খোকাবাবু যায়, উনি বাড়িতে বসে থাকুন, আপনি দয়া করে রাস্তায় বেরোবেন না। একটা পিনে একটা আঁচড়ে দাগ কাটা নিয়ে আপনি সারা পৃথিবীর লোক হাসছে, অথচ এই দেশেরই এই মেদিনীপুরের বড় বড় বিপ্লবীরা ম্যাজিস্ট্রেটকে মারতে গিয়ে ফাঁসি হয়েছেন, মার খেয়েছেন। এই মেদিনীপুর বিপ্লবীদের তৈরি করেছে, সেই মেদিনীপুর কি করে আপনার মতো কুলাঙ্গার তৈরি হলো, এটা আমাদের কাছে একটা প্রশ্ন।
আর একটা বলছেন যে রামনবমী করবেন, আবার এরপর হনুমান জয়ন্তীও করবেন, মানে বাকি রইল কি? হনুমান জয়ন্তী।
অ্যাকচুয়ালি হনুমান জয়ন্তীতে ওদের স্ট্রেংথ একটু বেশি হবে, কারণ ওরা ব্যক্তিগতভাবে প্রত্যেকে হনুমান তো, ওরা এই হনুমানের একটা করে ড্রেস লাগিয়ে হুপ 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 করে ঘুরে বেড়াচ্ছে। ও হনুমানই আনুন আর রামই আনুন, বাংলার মানুষ টেমসের ধার থেকে আর গঙ্গার তীরে একটাই নাম, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, তার নাম মানসকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়।
গতকাল থেকে ধারাবাহিকভাবে ভাটপাড়া উত্তপ্ত হয়েছে, বোমাবাজি চলছে, আজকে সকালেও বোম পড়েছে।
ওটা যেদিন অর্জুন জন্মেছিল সেদিন থেকেই ভাটপাড়া উত্তপ্ত হওয়ার কথা ছিল। তবে আমার মনে হয় এবার থেমে যাবে, কারণ যেভাবে ভাটপাড়ার মানুষ তৈরি হয়ে গেছে আমি বুঝি। আমি কালকেও যাচ্ছিলাম, আমি দেখলাম অর্জুন যাচ্ছে, সে যেন মনে হলো বোধহয় 15টা না 20টা গাড়ি আর সঙ্গে সব রাইফেলগুলো বার করে রেখেছে। মামার মনে হলো বাংলাদেশের ঢাকা মানে বরিশাল বা ঢাকা, রাজশাহী বা খুলনা, যেখানে এখন গণ্ডগোল চলছে, তার থেকেও খারাপ অবস্থা। এমনভাবে অর্জুন, আমি ওর পাশে যাচ্ছিলাম, আমার ড্রাইভারকে বললাম বাবা একটু জায়গাটা ছেড়ে দে, তার কারণ ভয় পাচ্ছে। সেই তত বেশি পুলিশ তত মারবো বলে যে যত বেশি ভয় পায়।
আজকে উনি বলছেন মতুয়াদের ওখানে গিয়ে বলছেন যে হিন্দুরা যারা ভোট দিতে চান না তারা ভোট দিন, তাহলে আমরা জিততে পারব।
আপনারা কি করেছেন মতুয়াদের জন্যে এটা বলুন, মতুয়ারাই আপনাদের উত্তর দেবে। আপনাদের কিচ্ছু করার নেই, আপনি বাড়িতে বসে যান, বেকার ঘুরছেন, আপনার শুধু এখন বিসর্জনের অপেক্ষা, কবে আপনাকে দল সরিয়ে দেবে, তারপরের দিন আপনাকেও পাগলা দিলীপের মতো ঘুরে বেড়াতে হবে।
ঠিক আছে, আমার একটা
ওকে।
ধরো।
সিঙ্গেল যাচ্ছে। হ্যাঁ, ধরো ধরো না, সিঙ্গেল
চল সিঙ্গেল নে।
বলে দিচ্ছি।